নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। এখানে আমি চার পাড়ে কাপড় নিয়ে নিলাম, সাদা কাপড়, চুড়িদার পায়জামা বানাবো। এখানে আমি এখানে চল্লিশ ইঞ্চি নিচ্ছি, আমি হালকা একটু ড্রয়িং করে নিচ্ছি। ইউটিউবে এত লং ভিডিও কেউ দেখতে চায় না, তাই একটু ড্রয়িং করে নিলাম আগে থেকে, সময় স্বল্পতার জন্য। চল্লিশ ইঞ্চি নিচ্ছি। এখানে পায়ের মুখ নিচ্ছি আমি ছয় ইঞ্চি। এখান থেকে আমি দশ ইঞ্চি উপরে একই মেজারমেন্টে দাগ দিয়ে নিচ্ছি। এই জায়গাটা নিচ্ছি আট, পায়ের মুখ থেকে এই পর্যন্ত আমি দশ নিছি, আর এই জায়গাটা নিচ্ছি আমি আট। আর এখানে আমি কোমরের এই জায়গায় নিচ্ছি প্রায় তেরো ইঞ্চি। এখান থেকে আমি সাড়ে ষোলো ইঞ্চি নিছি নিচের দিকে। এখানে আমি দুই ইঞ্চি যাবে আমার রাবারের জন্যে। এখানে রাবারের জন্য দুই ইঞ্চি যাবে, আর বাকিটা আমি নিচে দাগ দিয়ে নিলাম। আর বাকিটা আমি এখানে শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এটা গোল রাউন্ড করে নিলাম। এখন আমি কাপড়টা কেটে দেখাচ্ছি। এখানে আমি কেটে নিচ্ছি পায়জামাটা। আমার এই পাশটা একটু জোড়া লাগবে, তাই আমি এই সাইডের কাপড়টা এই সাইডের কাপড়টা এইভাবে মিল করে রেখে কেটে নিব। এখানে আমি সাইডের কাপড়টা কেটে নিলাম। সেলাই করানোটা পরের ভিডিওতে দেখাচ্ছি আমি।